আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশের মানুষ, বন্ধুরা, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং নতুন একটা দিগন্ত, নতুন একটা সূর্য এবং নতুন একটা দিন এ বাংলাদেশে ফিরে এসেছে ছাত্র জনতার হাত ধরে। ছাত্র জনতার বিপ্লবী সংগ্রাম এদেশকে নতুনভাবে স্বাধীন করে দিয়েছে। তাদের শহীদদের প্রতি আমার শ্রদ্ধা, যারা এই কঠিন মুহূর্তে জীবন ত্যাগ করে জীবন দিয়ে বাংলাদেশকে তৈরি করে দিয়ে গেছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং শ্রদ্ধা। ভালোবাসার এই বাংলাদেশটাকে নতুন করে তৈরি করতে হবে। আমাদের এই দেশটাকে আরও সুন্দরভাবে তৈরি করতে হবে আমাদের সকলের প্রচেষ্টায়। আর ধ্বংসযজ্ঞ নয়, আশা করব ধ্বংসযজ্ঞ থেকে বেরিয়ে আসবেন এবং রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন না, কারণ এটা আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের মানুষের সম্পদ। আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করব না। এর পরের বিষয়টা হলো, আমরা এই আগামীতে দিনে বা আগামীতে আমাদের যেই সরকার গঠন হবে, যেই রাষ্ট্র গঠন হবে এবং যেই সরকারই আসুক না কেন, আমরা চাইব দুর্নীতিমুক্ত, কোনো প্রকার দুর্নীতি হবে না, কোনো সরকারি অধিদপ্তর দুর্নীতি করবে না, কোনো কর্মচারী দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকতে পারবে না। দ্বিতীয় অপশন, বাজার দর নিয়ন্ত্রণে থাকবে, আন্তর্জাতিক বাজার দরের সাথে সামঞ্জস্যতা রেখে আমরা আমাদের বাজার নিয়ন্ত্রণে রাখতে পারব। তৃতীয় অবস্থায় যাবে অর্থ পাচার, অর্থ কেলেঙ্কারি, দেশের অর্থ বিদেশে পাচার করা, এটা কোনোভাবেই জনগণ মেনে নেবে না। আমার মতো সাধারণ মানুষ এটা কখনোই মেনে নেবে না। এই বিষয়টা খুব স্ট্রংলি হ্যান্ডেল করতে হবে। চতুর্থ অবস্থায় আমাদের প্রবাসী ভাইয়েরা, যারা বিমানবন্দরে সঠিক সম্মানটা পায় না, যাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না, প্রবাসী ভাইদেরকে সঠিক মূল্যায়ন করতে হবে। এরাই দেশের সম্পদ, ওনাদের কারণেই আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। তো আমাদের প্রবাসী ভাইদের প্রতি সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলো। আপনারা দেশে এখন বৈধ চ্যানেলে ব্যাংকের মাধ্যমে অর্থ প্রেরণ করবেন এবং দেশের মানুষ যাতে ভালো থাকতে পারে সেজন্য আপনারা চেষ্টা করবেন।
এই কথাগুলো ছিল আমার নিজের পক্ষ থেকে বলা, আমার নিজের মতামত। আপনাদের ভালো লাগলে জানাবেন, কমেন্টস করবেন। পাশাপাশি আমার যারা ভিডিও দেখেন বা ভবিষ্যতে দেখবেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন এবং শুভেচ্ছা জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে সালাম।